হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট রান্নাঘরে, সেলিনার রান্নাঘরে। তো রান্নার ভিডিও তো আমি সবসময় দিয়ে থাকি, জানি না আপনাদের কেমন লাগে। তো আজকে আলাদা একটা ভিডিও, সেটা আজকে রান্না বেশি করব না, তো আজকেরা চিকেন ফ্রাই করব। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। চলুন কি রান্না করা যাক। আসলে কি বলবো, রাস্তার পরে বাড়ি হলে যা হয়, আমি ভয়েস দিতে যাই দুই তিনবার কাটছে আর কি, এই যে গাড়ির শব্দই কোনোভাবে আমি ভয়েস দিতে পারি না। তারপরও কি করব বলেন, যেহেতু এই কাজে নামছি, এখন তো শুরু করছি, এখন শেষ তো করতেই হবে। আর এমনিতে ভয় হয়, কতজনে কত কথা বলে, এই প্ল্যাটফর্মে এসে চিন্তার কোনো শেষ নেই, এক একজন এক এক কথা বলে, এ করে কী লাভ কী হচ্ছে। আসলে কি জানেন, টাইম বাই টাইম, আর এই টাইম মেনটেন করতে যেয়ে আসলে আমরা সংসার করি, যেহেতু সংসার জীবনে অনেক কাজ, অনেক ঝামেলা, অনেক কিছুই থাকে, তার ভিতর দিয়ে আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, এটা আসলে মানুষ বোঝে না। মানুষ মনে করে ফেসবুকে ছবি বানালাম, ছবি আপলোড দিলাম, টাকা বাড়ি আসলো, আসলে কিন্তু এমনটা না। কি সফলতা বই আনবে এটা আসলে না, এতে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য, সব কিছু মিলেই করতে হয়। তো দেখেন কত কষ্ট করতে হয় সকালবেলা উঠে, এই যে ভয়েস দেওয়ার জন্য আমার কত অসুবিধা সে আমি ছাড়া আর কেউ জানে না, কারণ যেহেতু রাস্তার পাশে বাড়ি, একেবারে সব সময় আসে শব্দ, এই শব্দগুলোর জন্য আমি ঠিকমতো ভয়েসও দিতে পারি না। জানি না কী হবে, ফেসবুক মামা ক্ষমা করবে কি না জানি না। তারপরেও চেষ্টা করি আমি জানলা দরজা বন্ধ করে দিয়ে মাঝে মধ্যে ছাদে লুকিয়ে আবার ভয়েস দিই, কিন্তু কী করব বলেন, এটা না করলে তো নয়। তাই অনেক কষ্ট হয়, যেহেতু আমি একদম কি বলবো, আমি আসলে রাস্তার পরে বাড়ি, যে কি একটা ঝামেলার ভিতরে আছি যে সে আল্লাহ ছাড়া আর কেউ জানবে না। তো দেখেন আকাশবাবু কালকে রাত্রেই বলে রাখছিল, আম্মু আমার একটু চিকেন ফ্রাই বানাবা। তো চিকেন ফ্রাই সে সপ্তাহে সপ্তাহে দুই দিন খায় এবং বাইরেও খেয়ে আসে, তারপরও বাড়িতে বানাতেই হবে। তো আমি আজকে সন্ধ্যার সময় ভাবলাম যে রান্নাটা এক পদে করব, তো সাথে আকাশবাবুর কথাটাও শুনি। আসলে কি জানেন, ছেলে মেয়েদের কথা শুনলে মা বাবা ফেলাতে পারে না। আসলে ছোটো হোক বড় হোক, মায়ের কাছে কিন্তু বাচ্চারা অনেক ছোট। তো কি বলবো, আকাশবাবু এখন বড় হয়েছে, তারপরেও অনেক অনেক আবদার সে রাখে, আম্মু এটা খাবো, ওটা করো, এটা করো। কালকে সন্ধ্যার সময় ফোন দিয়েছে, আম্মু আমার জন্য ডিম ভাজি আর মরিচ ভাজি করে রাখবো, আমি ওই দিয়ে ভাত খাবো। তো সেটাই করে রাখছি, যখন যা ইচ্ছা করবে। আর তাছাড়া সে একটু ডিম ভাজিটা বেশি পছন্দ করে, আর মার্কেট বা বাইরে গেলে খেতে গেলে এই চিকেন ফ্রাই তার লাগবেই। আসলে কি জানেন, এক একজন এক এক রকমের পছন্দের পূজারি। তো আমার আকাশবাবু মনে হয় চিকেন খেতে বেশি ভালোবাসে, সে তরকারি খেতে বেশি একটা পছন্দ করে না। তারপরে আমার মনে করেন সপ্তাহে একদিন মাংস রান্না করলে চার পাঁচ দিন তার দিয়াই লাগে, একবারে রান্না করে রাখি। আসলে মাংসটা ভীষণ সে পছন্দ করে। আর আমি কি বলবো, আমারও আর ঝামেলা, অন্য তরকারি দিয়ে সহ্য হয় না, তাই মাংসটাই রান্না করে রাখি। আকাশবাবু যেটা চায় সেটাই করে রাখি। আসলে কি, একটা ছেলে তো আবদারের শেষ নেই। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।